বড়দের মুখে শুনেছি যে বাড়িতে নাকি কিছু কিছু গাছ রাখতে নেই, যার মধ্যে চালতা গাছ আছে, আমাদের ভাষায় চাউ গাছ আছে। তো কিছু কিছু গাছ নাকি, ইনফ্যাক্ট তেঁতুল গাছও অলসো আমার ঠাকুমা বলতো রাখতে নেই, কারণ এইসবে নাকি প্রেতাত্মাদের বাস খুব তাড়াতাড়ি হয়ে যায়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বুঝে গেছেন আজকে কোন ব্যাপারে কথা বলতে চলেছি, কে পাঠিয়েছে ঘটনা সব বলবো। তার আগে যারা আপনারা এরকম ভাবে ঘটনা পাঠাতে ইচ্ছুক পাঠিয়ে দিন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো eight zero double one double zero six seven four zero, নতুবা আমাদের মেল আইডি Kothai Golpo at the rate Gmail dot com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল Kothai Golpo নামে সেখানে পাঠিয়ে দিতে পারেন। সেখানে রিকোয়েস্ট করব ফলো এবং লাইক করে রাখবেন, কারণ দুর্দান্ত ওখানে আপডেটও আসতে থাকে, দুর্দান্ত শর্টও দিতে থাকি, ঠিক আছে? হয়তো আপনারা এনজয় করবেন, লাইক করে এবং like share and also follow করে রাখবেন। তো আজকে দুটো ঘটনা নিয়ে নেব। আজকে তিন্নি ড্রাইভার পিম্পাজির ঘটনা, পিম্পা সাহাবের ঘটনা থাকবে, যার ভাইয়ের ওয়াইফের সঙ্গে প্রচন্ড ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। উনিরা ওনারা বুদ্ধিস্ট ছিলেন এবং বুদ্ধিস্ট কালচার, বুদ্ধিস্ট বুদ্ধিস্টদের মধ্যে এই যে এন্টিটি গুলি থাকে এদের সঙ্গে কিভাবে ডিল করা উচিত সব সেই ঘটনায় আছে। অ্যান্ড অলসো থাকবে হলো আজকে টুসির পাঠানো ঘটনা। টুসি কিন্তু নর্থ বেঙ্গলের, মানে কোইন্সিডেন্টলি কি হয়েছে, দুটোই কিন্তু নর্থ বেঙ্গল। একটা হলো তোমার কালিম্পং, আর একটা হলো তোমার কালিম্পংয়ের কালিম্পং এর কোন জায়গায় আমি বলবো না, যেহেতু তিনি মানা করেছে এবং সোশ্যাল মিডিয়াতে আমি নাম প্রকাশ করি না। এবং নর্থ বেঙ্গলেরও তোমার ঘটনাটা কোথায় বলেছে বলো তো, তোমার ওই শিলিগুড়ি জলপাইগুড়ির ওইসব এরিয়ায়। হ্যাঁ, তো চলো টুসির ঘটনা আজকে শেয়ার করব। তো শুরু করে দিই, প্রথমে আমি পিম্পা সাহেবের ঘটনা শেয়ার করব, তারপর ওই যে গাছগাছালিতে ভূতের ডেরা, সেটা টুসি পাঠিয়েছে, টুসির ঘটনাটাও শেয়ার করব। তো প্রথমে পিম্পা সাহাবের ঘটনা। হ্যাঁ, তো তিন্নিরা বললাম রিসেন্টলি গেছিল, তিন্নির সঙ্গে একটা আমি লাইভে শেয়ার করেছি সেটা, তিন্নির সঙ্গে যে এক্সপিরিয়েন্সটা হয়েছে। তো এই পিম্পা সাহেব তিন্নিরা অ্যাকচুয়ালি যখনই যায় না, আমি প্রায়শই শুনেছি পিম্পা সাহেব থেকে ও ঘটনা কালেক্ট করে, ঘটনা শোনে। অ্যান্ড পিম্পা সাহেব যেহেতু এত বিশ্বস্ত আর ঘন ঘন যায় না, তো ওনার ও যখনই যায় পিম্পা সাহেবকে কন্ট্যাক্ট করে নেয়। আচ্ছা, পিম্পা সাহেব এখানে পরিচয় দিয়ে রাখি, উনি উনি নাকি বিএসএফ এর কাজ কর্মরত ছিলেন, মানে উনি ওখানে অ্যাজ এ ড্রাইভার কাজ করতেন। উনি কিন্তু এখন রিটায়ার্ড হয়ে যান। তো পিম্পা সাহেব যত আর কি ওনার মানে ইয়ে আসে, পেনশন আসে না সাফিসিয়েন্ট ওনার হাজবেন্ড ওয়াইফ এবং বাচ্চার জন্য, বাট ওই বসে থেকে কি করব, যখন গাড়ি চালানোটা জানি, যদি এই দু তিনটা পয়সা ইনকাম হয় ক্ষতি কি, তাই না? তো এই ঘটনাটা পিম্পা সাহেবই তিন্নির সঙ্গে শেয়ার করেছে, অনেক বছর আগের ঘটনা। ওর ভাইয়ের বউয়ের সঙ্গে কিন্তু ঘটনাটা ঘটে, তখন কিন্তু ভাইয়ের ভাইয়ের বউ হয়নি। পিম্পা সাহেবরা কিন্তু বুদ্ধিস্ট ছিলেন এবং পিম্পা সাহেব তখন বিএসএফ এ কর্মরত ছিলেন, ওনার বিয়ে হয়ে গেছিল। আর ওনার বাবা কিন্তু তোমার চা বাগানে কর্মরত কর্মচারী ছিলেন বাবা মা দুজনেই। হ্যাঁ, তো এটা তো দেখো সিজনাল ব্যবসা, সবসময় তো আর চা পাতার কড়ি আসে না, ওরকম ভাবেই তো পাতাটা তুলতে হয়, কচি পাতাটা আর কি। তো তখন ওনারা অন্য রকমের কাজ করতেন। আর পিম্পা সাহেবের ভাই যে ছিলেন উনি কিন্তু একটা ওই কালিম্পং এরই কোনো একটা পার্টিকুলার কোনো হোটেলের ম্যানেজার হিসাবে ছিলেন। তো পিম্পা সাহেবের সঙ্গে পিম্পা সাহেবের ভাইয়ের ডিফারেন্স ছিল সাড়ে তিন চার বছরের। তো কিছুদিন পরে পিম্পা সাহেবের ভাইয়ের জন্য মেয়ে খুঁজতে হবে, কিন্তু পিম্পা সাহেবের ভাইয়ের না প্রচন্ড উগ্র মেজাজ, প্রচন্ড উগ্র মেজাজ, প্রচন্ড বদরাগী। সবাই খালি এটাই ভয় পেতেন, স্পেশালি পিম্পা সাহেবও ভয় পেতেন যে একটা মেয়েকে তো বিয়ে দিয়ে আনবো, বিয়ে দিয়ে নিয়ে আসবো, তারপর না এই ভাইয়ের রাগচোটা ও কিভাবে সহ্য করবে, ভাই কিভাবে ডিল করবে। হ্যাঁ, অ্যান্ড অ্যাকচুয়ালি কি বলতো, বিয়ের আগে তো সব মা বাবারাই বলে না আমার মেয়ে অ্যাডজাস্ট করে নেবে, ইয়ে করে নেবে, কিন্তু বিয়ের পরে বোঝা যায় আদৌ অ্যাডজাস্ট করা যায় কিনা, কারণ উনি জানতেন ওনার ভাই প্রচন্ড বদরাগী। হ্যাঁ, আর আচ্ছা এই ক্ষেত্রে বলে দেই যে ওরা যে কমিউনিটিতে বিলং করতেন সে নেপালি জনগোষ্ঠী, সে বুদ্ধিস্টই হোক, হিন্দি হিন্দু মানে হিন্দুই হোক বা খ্রিস্টান যে সম্প্রদায়েরই হোক, ওদের যে এই যে মেয়ে দেখা রিচুয়ালসটাও কিন্তু একটা মানে এটার মধ্যে একটা তোমার ইয়ে আছে, কি বলবো, একটা কন্ডিশন আছে। সেটা হলো তুমি মেয়ে দেখতে গেলে ফটো পাঠিয়ে দেবে আগে, তুমি যদি পছন্দ হয় তাহলেই কিন্তু সে মেয়ের বাড়িতে আসবে। আর মেয়ের বাড়িতে আসা মানে বিয়ে ঠিক হওয়া, মানে তুমি মেয়ের বাড়িতে আসার পর বলতে পারবে না যে এখানে বিয়ে করবো না, ফটো পাঠিয়ে দেবে, ফটো দেখে তোমরা কনফার্ম হবে। আফটার that মানে কোনো মেয়ের বাড়িতে মানে বরপক্ষ আসা মানে সব আশেপাশে সবাই জেনে যাওয়া যে মানে এটা মানে ওর বিয়ে ঠিক হয়ে যাবে আজকে। হ্যাঁ, কারণ পুরো ডিসিশন নেওয়ার পরেই কিন্তু এই স্টেপটা নেওয়া হতো। এটা এই কমিউনিটি বা এই কালিম্পং বলো বা এইসব পাহাড়ি কমিউনিটির মধ্যে নাকি স্পেশালি মানে পিম্পা সাহেব যে কমিউনিটি থেকে বিলং করতে, এটা কিন্তু একটা রিচুয়ালস। তো আহ পিম্পা সাহেবের বাবা তো বললাম চা বাগানে কর্মরত ছিলেন, ওখানে ওনার একজন কালিগ ছিলেন যে যে আর কি চা বাগানে কাজ করতেন। এখন কিন্তু উনি বেশ অনেক হোটেলের মালিক ঠালিকও হয়ে গেছেন, কিন্তু ওনার বাবার এত ভালো রিলেশন এবং ওরা এত ভালো বলে উনি বলছেন যে আমার মেয়ে একমাত্র মেয়ে, আমি চাই যে তোমার ছোট ছেলের সঙ্গে বিয়ে হোক। তো ঠিক আছে, মেয়ে খুবই মানে মেয়ে ফটো দেখে মনে হচ্ছে প্রচন্ড ঠান্ডা শান্ত স্বভাব, আসলেই মেয়েটা প্রচন্ড ঠান্ডা শান্ত স্বভাবে শিক্ষিত। তো সবার পছন্দ হয়েছে এবং ওরা ডিসাইড করে ঠিক আছে ওই দিন যাবে, যাবে মানেই বললাম বিয়ে ঠিক। তো বিয়ে ঠিকই যখন, তখন ওরা একটা রিচুয়ালস আছে যে ছেলে বাড়ির পক্ষ থেকে যারা যারা যাবে ওখানে যে সেই ফ্যামিলির বয়োজ্যেষ্ঠ মানে মাথা আর কি হেড যে, সে কি করবে, সব ছেলে মানুষ ছেলেরা যে আসবে বরপক্ষে একটা পিতলের নাকি থালাতে দাঁড় করাবে, ওরকম করে উপর থেকে পা জল জল দেবেন, গোলাপ, এখন তো নাকি গোলাপ ফুলের পাপড়ি টাপড়ি দিয়ে মানে আড়ম্বর করে দেওয়া হতো, আগে নাকি এরকম মানে পিতলের থালায় দাঁড় করিয়ে এরকম করে জল ঢালবেন, তারপর ওনাকে আওভাগাত করবেন, একটা উত্তরীয় দেবেন এবং এরকম কিছু কিছু রিচুয়ালস করার পর তারপর তো ফাইনাল কথাবার্তা কোন দিন বিয়ে হবে টবে। তো পিম্পা সাহেবের ভাইয়ের ক্ষেত্রেও কিন্তু এরকম হয়েছে এবং মেয়েকে দেখে তো পছন্দ, তো এখন বুঝতেই পারছো যে আস্তে আস্তে তো দিনকাল বদলেই গেছে।
তো পিম্পা সাহেবের ভাইয়ের যদিও অ্যারেঞ্জ ম্যারেজ ছিল, কিন্তু মেয়েটার সঙ্গে দেখা সাক্ষাৎ করতো এবং ওই বিয়ের বাজারও শিলিগুড়ি থেকে করতো। তো এসে এসে মানে মেয়ের বিয়ের বাজার যখন করবে বা ছেলে তো মেয়েরাও ছেলেকে কিছু দেয় না, ওর পছন্দসইয়ের জন্য শিলিগুড়িও আসতো বাজার করতে। কিন্তু পিম্পা সাহেবের মা সবসময় ওনার ভাইকে বলতেন যে তুই যখনই ওর সঙ্গে, যেহেতু দুজনেরই বিয়ে ঠিক হয়ে গেছে, মোস্ট বিয়ে ঠিকই হয়ে গেছে পুরোপুরি হবে এখানে, তুই না সবসময় আমাদের যে বৌদ্ধ মন্ত্র ওগুলি চ্যান্ট করবি, চ্যান্ট করে ওর সঙ্গে দেখা করবি। বা অনেক সময় অনেক রকমের এমন আছে না, যেহেতু পাহাড়ি এলাকা, পাহাড়ি আহ তোমার ইয়ে বলে যে পাহাড়ি এলাকায় পড়ে না, মানে বিকেলের পর নাকি আহ ওই হাওয়া বাতাস লাগার প্রবণতাটা খুব বেড়ে যায়। তো পিম্পা সাহেবের মা সবসময় বলতেন যে সবসময় কিন্তু তোমরা চ্যান্ট করবে, তুমি চ্যান্ট করে দেখা করতে যাবে, আমরা তো না করিনি, ঠিক আছে সব ঠিক আছে। এরকম করতে করতে হঠাৎ বিয়ের ধরো এক মাসের মতো বাকি, আহ ওনার যে উডবি ওয়াইফ, মানে পিম্পা সাহেবের ভাইয়ের উডবি ওয়াইফ, ওর খুব শরীর খারাপ থাকা শুরু করলো। যেমন ও না মানে খেতে পারতো না, খালি ঘুমিয়ে থাকতো, খালি ঘুমোতো ঘুমোতো পরেও এত ঘুমানোর পরেও পুরো চোখের নিচে ডার্ক সার্কেল, নানা রকম প্রবলেম। তো ডাক্তার ফাক্তার দেখানোর পর, যেহেতু পাহাড়ি বাসিন্দা ওরা, হ্যাঁ, তো ওরা মানে ওই বুদ্ধিস্টে বৌদ্ধ ওই মনেস্ট্রি গুলি আছে না, ওখান থেকে নাকি হলি ওয়াটার আনতো। তো অনেক সময় মেয়েটাকে খাওয়াতো, ছিটিয়ে দিত। তো একটা জিনিস ওরা লক্ষ্য করলো, যখন ওই হলি ওয়াটার মেয়েটাকে ছেটাতো বা মানে খাওয়াতো না, ওই দিন মেয়েটা খেতে পারতো, ঘুমাতো, কিন্তু হয়তো একদিন স্কিপ করলো, সেদিন কিন্তু খেতে পারতো না। তো এইসব যখন হচ্ছে হচ্ছে তো অবভিয়াসলি ছেলের বাড়িতেও খবর যায়। তো আহ মেয়ের বাবা রিকোয়েস্ট করছে যে বিয়েটা এক মাস পরে না হয় আরো কিছুদিন পিছিয়ে দেয়, যেহেতু মেয়ের এত শরীর খারাপ। তো উনি বলছেন যে বাইরে ট্রিটমেন্ট করাতে নিয়ে যাবেন। তখন পিম্পা সাহেব এবং পিম্পা সাহেবের বাবা বললেন যে দেখুন এখন তো বিয়ে ঠিক, মানে আপনার ঘরের মেয়ে আমাদের ঘরের বউ, আমরাই ট্রিটমেন্ট করাবো, আমরা নিয়ে যাবো। বলছে না না, এখন তো আমার একমাত্র মেয়ে, আমি করাবো। তো এরকম করে একটা কথাবার্তা চলছে, আর ওরাই চাইছিলেন না যে বিয়েটা ডিলে হোক। হুম, তো যাই হোক আহ এরকম চলছে। তো হঠাৎ না কি মানে পিম্পা সাহেবের মা না হঠাৎ ওনার ভাইকে জিজ্ঞেস করছেন একদিন, এই তোরা, তুই তো ওর সঙ্গে দেখা করতি, কোথায় কোথায় তোরা দেখা করেছিস? বলছে যে আমি ওরকম জায়গায় দেখা করেছি, ওইরকম জায়গায় দেখা করেছি। হ্যাঁ, বলছে আমি তো তোদেরকে বারবার মানা করেছি, স্পেশালি তোকে না করেছিলাম সন্ধ্যার পরে ওকে নিয়ে বেরোতে না, তুই তো সেদিন শিলিগুড়ি থেকে আসতে আসতে তোর কটা বেজেছিল, তখন কি ওর সঙ্গে ছিল? বলছে হ্যাঁ, ও তো সঙ্গেই থাকার কথা। সেদিন গাড়িটা একটু মানে যখন স্টার্টিং স্টার্ট দিয়ে আমরা শিলিগুড়ি থেকে খারাপ হয়েছিল, ওটা ঠিক করতে করতে একটু দেরি হয়ে গেছে। এবং যখন ওদের মানে ওই গ্রামে আসতে নাকি একটা পাইন ফরেস্ট আছে, ওখানে নাকি প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, ওরা গাড়িটা থামাতে বাধ্য হয়েছিল। তখন ওর মা বলেছে যে আমি যে তোকে বলতাম যে তুই চ্যান্ট করবি বুদ্ধর মন্ত্রগুলি, তুই চ্যান্ট করতি? বলছে, তখন ও মানে মাকে বললো যে মা আমি যে করতাম না তা না, আবার সবসময় করতাম তাও না, অনেক সময় আমি ভুলে যেতাম, আমি করিনি, মিথ্যে কথা বলবো না। তো বলছে যে সেদিন যে তোদের গাড়ি খারাপ হলো সেদিন কি তোর সঙ্গে তুই তখন চ্যান্ট করেছিলি? বলছে আমার কি তখন আর খেয়াল ছিল চ্যান্ট করার, একে তো দেরি হয়ে গেছে, তুমি বলো সন্ধ্যার আগে ফিরতে, অলরেডি এত দেরি হয়ে গেছে, নটা সাড়ে নটা বেজে গেছে, ধুম বৃষ্টি, পাহাড়ি জায়গা, মা তোমার মনে হয় আমার চ্যান্ট করার মতো মানসিকতা আছে? আর যাই হোক ও তো এখনো বউ হয়নি, ওকে ভালো মতো ওর বাড়িতে পৌঁছা দেওয়ার দায়িত্বটাও তো আমার ছিল। তো ওর না কোথাও না কোথাও ওনার মায়ের মনে হয়েছে, উনি ওনার মানে সেই মেয়ের বাড়ি যায়, গিয়ে ওর মাকে বলেছে যে আমার কোথাও না কোথাও মনে হচ্ছে আপনার মেয়ের বোধহয় হাওয়া লেগেছে। তখন ওই ভদ্রমহিলাও বলছে আমারও জানেন তো দিদি মনে হচ্ছে, মানে ওনাদের তো ওনার নেপালি ল্যাঙ্গুয়েজে কথা বলছি, তো তিনি তো বাংলায় পাঠিয়েছেন, বাংলায় বলছি। তো বলছে আমারও না কোথায় কোথায় মনে হচ্ছে যে যেহেতু দুজনেই বুদ্ধিস্ট সম্প্রদায়ের লোক ছিল, একজন মঙ্ককে কল করা হয় এবং মঙ্ক দেখে বলছে যে হ্যাঁ ওর উপর হাওয়া লেগেছে, যেহেতু বিয়ে ঠিক হয়েছে এবং জেনারেলি বলে পাহাড়ি এলাকায় যেটা বললাম রাত্রের বেলা নাকি এইসব এন্টিটিতে এন্টিটিরা মানে আত্মারা প্রেতাত্মারা নাকি সজাগ হয়ে যায়, বেশিভাবে অ্যাক্টিভ হয়ে যায় রাতের অন্ধকারে। তো হতে পারে যে ওরকমই কোনো মানে এন্টিটি ওর উপর পজেস করার চেষ্টা করছে বা পজেস করে নিয়েছে। তো যাই হোক ওনার ধর্মাবলম্বী মানে ওনারা তো বুদ্ধিস্ট কমিউনিটি থেকে ছিলেন, ওনাদের ধর্ম অনুযায়ী যা যা চ্যান্ট করার, যা যা রিচুয়ালস করার, বুদ্ধর নাম চ্যান্ট করার, তারপর মনেস্ট্রিতে গিয়ে কিছু কিছু রিচুয়ালস ওগুলি পারফর্ম করতে দিয়েছেন। তো ওইসব পারফর্ম করার পর নাকি ওনার ভাইয়ের বউ একদম ঠিক হয়ে গেছিলেন এবং খুব টাইম মতোই বিয়ে হয়, তারপর নাকি আর কোনো রকমের প্রবলেম হয়নি। তো এই ছিল তিন দিন পাঠানো একটা ঘটনা, যেটা আমি সবসময় বলি। ইনফ্যাক্ট আমি নিজে পাহাড়ের মেয়ে, তো আহ আমাদের ওখানেও কিন্তু এরকম অনেক ঘটনা তোমাদেরকে শুনিয়েছি যে আসামের পাহাড়, গুয়াহাটির, মানে আমি বললাম আমাদের বলেছিলাম মনে আছে, ভাড়াটি একজন পাহাড়ে থাকতো, ওর হাজব্যান্ডের সঙ্গে আহ কিছু ইনসিডেন্ট হয়েছিল, আমি শুনিয়েছি, আমার মনে আছে। এটা কিন্তু ঠিক, আমি টোটালি অ্যাগ্রি করছি তিন্নির কথায়। তো যারা পাহাড়ে থাকো তারাও কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের সঙ্গে কি তোমরা কি এরকম কোনো ঘটনা শুনেছো? যারা এখনো সাবস্ক্রাইব করোনি চট করে করে দাও, না হলে এত দারুণ দারুণ ঘটনা কি করে শুনবে। আর একটা কথা বলে দিই, যারা বিশ্বাস করতে চাও না তারা বিশ্বাস নাই বা করতে পারো, কারণ আমাদের মেইন উদ্দেশ্য আহ সেই তোমার অন্ধবিশ্বাস স্প্রেড করা না বা কুসংস্কারকেও স্প্রেড করা না। একটাই উদ্দেশ্য যে ছোটবেলায় দাদু ঠাকুমার মুখে গল্প শুনে যেমন অনুভূতি হতো সেই নস্টালজিক ফিলিংটা তোমাদেরকে ফিরিয়ে দেওয়ার, ওইটুকুনি মাত্র। তো চলো আর দেরি করবো না, সঙ্গে সঙ্গে চলে যাব টুসির ঘটনা। এটা মারাত্মক একটা ঘটনা, টুসির কাকির সঙ্গে ঘটনাটা হয়েছিল। হ্যাঁ, টুসির ঠাকুমা প্রচন্ড একজন লিবারেল, প্রচন্ড মডার্ন একজন মহিলা ছিলেন। কেন বলছি শোনো, ওর দাদু প্রচন্ড মানে এখনো মানে ওনার ওর দাদুর নাম শুনলে নাকি সবাই এক নামে চেনে, তাই আর কি বলছি প্রকাশ করো না দিদি, যেহেতু আমার কাকির সঙ্গে রিলেটেড, যদিও আশেপাশের মানুষরা জানে এই ব্যাপারটা। টুসি তখন বড় হয়ে গেছে, টুসি তখন মানে টুসির মায়ের বিয়ে হয়েছে, তার দু তিন বছর পর ওর ছোট কাকার বিয়ে হয়েছে। মা কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ ছিল, ওয়ারেস টুসির কাকু কিন্তু লাভ ম্যারেজ করেছেন, মানে নিজে পছন্দ করে বিয়ে করেছে। তো যখন টুসির কাকুর বিয়ে হয়, টুসি মোটামুটি আর কি ওই তাতি তাতু এরকম করে তোতলে তোতলে কথা বলতো। তো টুসির ঠাকুমার ব্যাপারে যেটা বললাম, টুসির ইনফ্যাক্ট টুসির দাদু কিন্তু চা বাগানও ছিল, উনি প্রচন্ড মানে কি বলবো ওয়েল টু do ফ্যামিলির থেকে ছিলেন এবং উনি নিজেও নিজের অনেক প্রপার্টি করেছেন। হুম, টুসির ঠাকুমা বলেছেন, টুসির ঠাকুমা বিল্ডিং বানিয়েছেন, নিচের ফ্লোরে উনি থাকেন, তারপরে ফ্লোরে বড় বৌমার জন্য, তারপরে ফ্লোরে ছোট বৌমার জন্য, আর আশেপাশে জমি প্রচুর আছে, মানে সত্যি কথা বলতে গেলে ওখানে কারখানা ফারখানাও সেট আপ করা যাবে, এত বড় বাড়ি, হ্যাঁ, এত বড় জমির উপর ওদের বাড়ি। তো ওনার কি হয়েছে, বিয়ের উইদিন এক মাসের মধ্যে বড় ছেলের বউকে আলাদা করে দেয়। ওনার মতে যে একটু দূর দূর থাকা, সবসময় যদি শাশুড়িটা ইন্টারফেয়ার করেন ওই জায়গায় কি হয়, রিলেশনটা ভালো করে গ্রো করতে পারে না। তো ওর মতে করুক, হ্যাঁ যেটা বুঝবে না সেটা বুঝিয়ে দেবো, যেটা ইয়ে করার করে দেবো, কিন্তু ওর সংসারটা ও হ্যান্ডেল করুক, আমার সংসার আমি হ্যান্ডেল করবো। যেহেতু উনি বয়োজ্যেষ্ঠ হয়ে গেছিলেন, ওনার কিন্তু রাঁধুনি মাসের থেকে ধরে মানে ডোমেস্টিক হেল্পার তিন চারজন ছিলেন, ওনার হাজবেন্ডই রেখে দিয়েছেন। হুম, এটার ব্যাপারে কিন্তু কেউ উচ্চবাচ্য করেনি। তো যাই হোক, এরকমও হয়েছে যে হ্যাঁ মানে আলাদা আলাদা হলেও দুপুরবেলা ওর মা মানে টুসির মা শাশুড়ি ওখানে গিয়ে খেয়ে দিয়ে ওই ওখানেই ঘুমিয়ে পড়লো, ওইরকম টাইপের আর কি। হ্যাঁ, ইনফ্যাক্ট টুসি যেটা আমাকে বললো, এটা কথাটা আমি আগেই বলে নিচ্ছি, বলছে জানো তো এখন তো আমার দাদু নেই, কিন্তু এখনো ঠাকুমার কথাই কিন্তু সবকিছু হয়। ইনফ্যাক্ট আমার বাবা আর কাকু যদি আমার ঠাকুমার কথায় হয়তো একদিন নাও করে, আমার মা আর কাকি বাবা কাকুকে চুপ করিয়ে বলে মার কথাই হবে। মানে শাশুড়ি বউয়ের বন্ডিং দেখো, মানে ছেলেদের কথা বউরা শুনবে না, শাশুড়ি মা যা বলবে সেটাই হবে। এটার একমাত্র কারণ উনি ওনার বউদেরকে কিন্তু ওইরকম ভাবেই স্বাধীনতাটা দিয়েছিলেন, কোন রকমের ওই বলে না কিছু কিছু কুসংস্কার বা কোনো কোনো মানে আমি সব কথা বলছি না, বড়দের থেকে তো দেখো আমাদের অনেক কিছু শেখার আছে, ওইসব নয়, কিন্তু কিছু কিছু মানে জোর করে ইম্পোজ করো না, তুমি এটা পড়তে পারবে না, না তুমি ওখানে যেতে পারবে না, কেন বরের সঙ্গে রোজ রোজ বেরোবে, মানুষই কি করবে, আরে বাবা বরের সঙ্গেই তো ঘুরতে বেরোচ্ছে, তোরই না অন্য মানুষের সঙ্গে, কিছু কিছু মানুষ কিন্তু আছে এরকম, তাই না? তো ওইরকম কিন্তু ভদ্রমহিলা করতেন না, তাই তো বৌমারা এত ভালোবাসেন শাশুড়িকে এখন। তো ঠিক আছে, বড় মামার বিয়ে দেওয়ার দু তিন বছর পর যখন কাকু বললেন যে এরকম বিয়ে করবে, তো বলছে ঠিক আছে, তো ওরকম ভাবে তো উনি সেট আপ করে দিয়েছিলেন। কিন্তু প্রবলেম হলো ওর ছোট কাকির না একটা কোমরের সমস্যা ছিল, উনি না সিঁড়ি ওঠানামা করতে পারবেন না। তো তখন ওনার ঠাকুমা বললেন যে আরে বাড়িতে এত প্রচুর আছে, আর বললাম প্রচুর অর্থ, তো বলছে একচালা ঘর করে দেবেন। তো ঠাকুমার বিল্ডিং এর পাশে একচালা ঘর করে দেন। আর যেহেতু উনি না অনেকক্ষণ দাঁড়াতে পারতেন না ছোট কাকি, এই সমস্যার কথা কিন্তু ওনারা জানতেন।
তো যদিও খালি এই সমস্যাই ছিল, আর কোনো প্রবলেমই ছিল না। তো ওনার ওনার রান্নাঘরটা এমন বানিয়েছিল যেমন স্ল্যাব, উঁচুতে স্ল্যাব না, এমন ভাবে স্ল্যাবটা বানিয়েছিল যেমন মোড়া বা জলচৌকিতে বসে উনি রান্না করতে পারেন। সিঙ্ক ওপরে দেওয়া ছিল না ওনার জন্য না, তোমার ধরো ওই কিচেন রুমের ঠিক বাইরে এমন একটা কলের ব্যবস্থা করা ছিল যেখানে বসে বসে উনি বাসন মাজতে পারে, ওইরকম টাইপের। আচ্ছা, এই বাড়ির ঠিক পাশে আরেকটা বাড়ি ছিল, ওদেরাও কিন্তু প্রচন্ড প্রতিপত্তিশালী ছিল, কিন্তু ওনারা হাজব্যান্ড ওয়াইফ কিছু একটা মানে কোনো অ্যাক্সিডেন্টে মানে মারা যায়, তারপর তো ছেলে মেয়েরা এক এক করে বিয়ে করে কেউ ফরেন ফরেনে চলে গেছে, কেউ বা দিল্লি হিল্লি দিল্লি ওখানে থাকেন, বাড়িটা আর কি আছে। তো ওই ও মানে ওই মানে যে পাশের বাড়ি পাঁচ ভাই বোন, তো মানে দুই ভাই চাইছে যে বাড়িটা বিক্রি করতে, হোয়ারঅ্যাজ তিন ভাই বোন তিনজন চাইছেন না, বলছে যে এই বাড়িটা বিক্রি করলে তাও তো দুর্গাপূজা হোক বা কোনো কিছুতে আমরা বছরে একবার আসি, আমাদের ছোটবেলার এই জিনিসটা ফিলিংসটা এই চলে যাবে, আর দেখাও হবে না, ওই বন্ডিংটাও চলে যাবে, তাই আর কি বিক্রি করা হয়নি। আর ছোট কাকির যে পেছন তোমার রান্নাঘরের পেছন দিকটা পড়েছে না, যেখানে বললাম যে ওরকম সেট আপ করে দিয়েছেন যাতে ছোট বৌমার কোনো কষ্ট না হয়, ওই সাইডে ওর একটা পোর্শন পড়ছে ওই বাড়িটা, যেখানে আহ মানে চালতা গাছ, চাউ গাছ, কৃষ্ণচূড় একটা গাছ, এরকম বড় বড় গাছ আছে। যেহেতু মানে বুঝতেই পারছো বাড়িতে কেউ থাকে না, একজন কেয়ারটেকার আছে, কিন্তু দেখো যখন মালিক থাকে না ওরাও কিন্তু একটু ফাঁক ফুকর মারি, প্রত্যেক দিন আসেও না। হুম, স্পেশালি বাড়িঘর পরিষ্কার করা হয় যখন ও জানতে পারে যে মালিকটা আসছে, তখনই নাকি খুব সুন্দরভাবে বাড়িঘর পরিষ্কার করে সে। ঠিক আছে, তো এরকম করে অ্যারেঞ্জমেন্ট হলো, বিয়ে ঠিয়ে হলো অ্যাজ ইউজুয়াল। এক মাসের মধ্যে ছোট ছেলেকেও আলাদা করে দিলেন। হুম, খুব ভালোই রিলেশন চলছিল। তো একদিন কি হয়, তখন কিন্তু ইনভার্টার সবার ঘরে আসেনি, চার্জিং লাইট গুলি ছিল, মনে আছে ওই যে চার্জিং লাইট গুলি যেগুলি চার্জ করতে হতো, হ্যাঁ প্লাগে লাগিয়ে কারেন্ট থাকা অবস্থা, কারেন্ট চলে গেলে যে ওটা জ্বালানো হতো, ইমার্জেন্সি লাইটও অনেক সময় বলে অনেকে। তো তখন কি হয়েছে, উনি না রাত্রেবেলা, ওনার ডোমেস্টিক হেল্পার ছিল, যেহেতু ওনার কোমর কোমরের সমস্যা ছিল, কিন্তু দেখো সকালবেলা ওর কাকু চলে যেত কাজে, তো উনি মানে কিছু তো বানিয়ে দিতে হবে, আর ডোমেস্টিক হেল্পার কখন না কখন আসবে, ওর জন্য কিছু কিছু যেটা সকালে উঠেই দরকার, উনি কি করতেন রাত্রে খাওয়া দাওয়ার পর টুকটাক বাসন মেজে রাখতেন। তো উনি সেদিন বিকেলবেলা, রাত্রেবেলা বলা ভালো, বাসন মাজতে বসেছেন কাকি, যেহেতু নিচের ফ্লোরেই বললাম, তো মাজতে মাজতে হঠাৎ লাইট চলে গেছে, এবং লাইট চলার সঙ্গে সঙ্গে বললাম পাশেই যে চালতা গাছ, তেঁতুল গাছ ছিল, চুপ করে একটা আওয়াজ হলো। মানে আওয়াজটা চালটা পড়লে তো দেখো একটা ওইটুকুনি চালতার কত আওয়াজ, যেমন খুব বড় ভারী কিছু, যেমন লোহার বস্তা কিছু পড়লে যেমন আওয়াজ হয় ধপ, ওইরকম ধপ করে আওয়াজ হলো। ধপ করে আওয়াজের সঙ্গে সঙ্গে উনি না বললেন যে এই শোনো গো, মানে জাস্ট কারেন্টটা গেল অ্যান্ড that time আওয়াজ, তাড়াতাড়ি আসো তো, কি যেন পড়লো কি যেন পড়লো। ওই ইমার্জেন্সি লাইট নিয়ে কাকা এসে আসলেন, আসার পর বলছে যে কি হলো, তো বলছে যে কি আওয়াজ হলো, একটা ধূপ করে আওয়াজ হলো, ওরকম তো কোনোদিনও শুনি না, আর বেশ জোরে করে হলো। বলে দূর, চালতা গাছে চালতা হয়ে রয়েছে, চালতা হয়তো পড়েছে বা কোনো কিছু ফল টল পড়তেই পারে, হ্যাঁ বাদুর টাদুরও তো ফালাতে মানে ফল খায় না টুকটুক করে, তো হতে পারে ওরাও ফেলতে পারে। তো বলছে না গো আওয়াজটা খুব জোরে হলো। বলছে কিছু না কিছু না, হ্যাঁ বলে তুমি ছাড়ো তো বাসন মাজা ছাড়ো, কারেন্ট চলে গেছে চলো। বলছে এই দুটো ইয়ে আছে সসপেন আছে, এটা মেজে নেই, নাহলে কালকে সকালে অসুবিধা হবে। তো এদিকে মশার কামড়ও উৎপাত, তো বলছে ঠিক আছে আমি কয়েল জ্বালিয়ে নিয়ে আসছি, নাহলে তো তুমি বাসন মাজতে অসুবিধা হবে। ভদ্রলোক খালি চার্জ লাইটটা এমন ভাবে রেখেছে রান্না করে যাতে ও ওনার লিভিং রুমটা আর ওই মানে কলতলার জায়গাটা একটু আলোকিত হয়, মানে পুরো অন্ধকার না থাকে। জাস্ট ভদ্রলোক কয়েল আনতে গেছেন, ওই আগে যে কছুয়া ছাপের কয়েলগুলি থাকতো, হঠাৎ উনি আবার চিৎকার করে উঠলেন। উনি এসে বললেন কি হয়েছে? বলছে এখন জানো তো এইখানে লাল রঙের দুটো চোখ দেখেছি, এরকম করে বলছে, ওই যে একদম পুরো গাছগুলিকে দেখিয়ে বলছে ওখানে দেখেছি। বলছে আরে তুমি যেমন নতুন জানো না রাত্রেবেলা যে বিড়ালের চোখ জল জল করে, হতেই পারে বিড়াল তো কত প্রচুর। তখন কাকি রেগে বলে কি আমি কি জানবো না বিড়ালের চোখ কেমন জল জল করে, আমাকে শেখাতে এসছো তুমি? তো একটু তর্ক বিতর্ক লেগে গেছে। তো কাকু বলছে ছাড়ো এক্ষুনি ছাড়ো, চলো তুমি চলো শিগগিরই। তো বলে কাকিকে উঠিয়ে নিয়ে চলে যায়। তো চলে যায়, তখনও কারেন্ট আসেনি। কাকি ড্রেস ট্রেস চেঞ্জ করে আসবে, যেহেতু বাসন টাসন মেজেছে, চেঞ্জ করে যেই বেডরুমে ঢুকতে দেবেন ধাপ করে এরকম করে উপুত হয়ে পড়েছে, প্রচন্ড ব্যথা, এমনি তো কোমরের সমস্যা। তো কাকু তো বলছে কি হলো তুমি দেখতে পাচ্ছ না, কি করছো, হ্যাঁ এই তো ব্যথা পেলে তুমি তো কষ্ট পাবে বলো। তো মালিশ করে করে ওনাকে ধরে ধরে শুয়েছে। শোয়ানোর পর পরের দিন সকালবেলা ওনার প্যাথেটিক ব্যথা, বহুত ব্যথা। তো ডক্টর দেখেছে, ডক্টর বলছে ওনার যেহেতু কোমরের সমস্যা ছিল, তো বলছে ইনজেকশন কয়েকটা, বেশি পেইন হলে নাকি ওনাকে ইনজেকশন দিতে হতো, এবং বলছে মেডিসিন যেটা খাচ্ছে ওটাই চলবে। তো ওনার না এমন অবস্থা, তখন ওরা সবাই বলছে যে ঠিক আছে ওর না আর ওই ঠিকে যে যারা হেল্প করতে আসতেন ওইরকম না, থেকে খেয়ে ওরকম কোনো একটা মেয়ে খুঁজবে। তো এখানে টুসির মামার বাড়িতে খবর পাঠানো হলো, সবাই খুঁজছে আর কি, হ্যাঁ যে এরকম মানে ছোট যাওয়ার জন্য এত কষ্ট হচ্ছে, তো একটা সবসময় একটা মেয়ে থাকলে ভালো, আর জায়গা বাসার তো অভাব নেই, মেয়েটাকে একটা রুম দিয়ে দেবে, ঠিক আছে। কিন্তু জানো তো তারপর থেকে ছোট কাকির উপর মধ্যে না কিছু কিছু চেঞ্জ দেখা দিল। আচ্ছা এখানে এক কথা বলে রাখি, ছোট কাকির যতই শরীর খারাপ হোক, ওনার একটা কি ছিল বলতো, ডাস্টিং সবসময় করতেন। মানে ওনার যে বাবার বাড়ি থেকে সব জিনিস দিয়েছেন, প্রচন্ড প্রতিপত্তি ঘরের উনিও মেয়ে, সব গডরেজের আলমিরার থেকে ধরে সব ভালো ভালো ফার্নিচার দিয়েছেন, উনি সবসময় ডাস্টিং করতেন। ওনার আলমিরা খুললে না সব পাইট পাইট করে, মানে কাকার জিনিস সব পাইট পাইট করে রাখা, ওনার জিনিসও সব পাইট পাইট করে রাখা। তো হঠাৎ একদিন গডরেজ খুলে দেখছি কি ওনার সব গডরেজের কাপড় লন্ডভন্ড। তখন কিন্তু কাকা যায়নি আর কি, কিছুক্ষণ দেরি করে যাবে যেহেতু ওনার শরীর খারাপ। বলছে আমার গডরেজের এই অবস্থা কেন? কাকা এসে বলছে হ্যাঁ সত্যি তো, তুমি না এত গুছিয়ে রাখো, মানে শাড়িগুলি দেখো যদি পরেছে শাড়ি তো ভাঁজের মতোই থাকবে, কোনো শাড়িকে যেমন খুলে এরকম করে দলা পাকিয়ে যেমন রাখা না, ওরকম মানে ম্যাক্সিমাম দামি শাড়িগুলির এইরকম অবস্থা।
তো উনি তো চক্ষু চড়ক গাছ, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, একে তো ব্যথা, তারপর এত কষ্ট করে গুছিয়ে রেখেছেন, এই অবস্থা, কি করবে, কাকে বলবে, কাকা করেননি, ওনার ঘরে ঘরে তো কেউ আসবেন না, শাশুড়ি বা যারা তো উপরেই থাকে, নিচে থাকে, মাঝে মধ্যে কথা হয়তো বেডরুমে ঢোকেন, অনেক সময় লিভিং রুমে থাকে, বা ম্যাক্সিমাম ক্ষেত্রে উনি বেশি শরীর খারাপ লাগে শাশুড়ির ঘরে গিয়ে শুয়ে থাকেন। কে করেছে মানে উনি না কিছু বুঝতে পারছেন না। ডাস্টিং করে দুই ঘন্টা যেতে না যেতে পুরো ধুলা, পুরো ধুলা, একদম এই কালো কালো ধুলা, মানে কালো ধুলা কখন হয়, যখন অনেকদিন ধরে ডাস্টিং না করা হয় তখনই তো জমে। তারপরে কি হয় বলতো, এই ছোট কাকির মুখে প্রচন্ড বাজে বাজে গালি গালাজ শোনা শুরু করলো। প্রথমে হাজবেন্ডের সঙ্গে, মানে কোনো কথা নাই, ভালো কথাতেই যেমন গালি গালাজ, এমন গালি গালাজ, টুসি বলছে, আমার মা বলছে আমি বাপের জন্মেও এরকম গালি গালাজ শুনিনি। ও শাশুড়ি তো বললাম খুব ভালো মানুষ মানুষ ছিলেন, ওনার সঙ্গে খুঁচিয়ে খুঁচিয়ে ঝগড়া করতেন, বড় যাকে দেখলেই নাকি থুতু ফেলতেন, নানা রকম গালিগালাজ করতেন। একদিন না বড় জা না ওনার শাশুড়ি মাকে বলছে, ওমা ছোটর কি হয়েছে গো, ব্যথা তো ওর তো এই প্রবলেমটা বিয়ের আগেও ছিল, বিয়ের আগেও তোর সঙ্গে কতবার দেখা সাক্ষাৎ করেছে, ও তো কত ঠান্ডা মেয়ে, সবাই মানে ছ মাস ধরে যে ঘর করছি কত ঠান্ডা মেয়ে, ও এইসব কি বলে গো। তখন না ওনার শাশুড়ি বলছে, ঠিক বলছো গো বৌমা, আমার তো মাথায় কাজ করছে না, আমি কাউকে কিছু বলছি না, কিন্তু আমার না ভিতরে ভিতরে খেয়ে ফেলছে, তোমার শ্বশুরকে জিজ্ঞেস করো আমার রাত্রে ঘুম আসে না গো। তো তখন টুসির মা বলছে, ওমা আপনার মানে ওর যে টুসির ঠাকুমার বোনের মেয়ের সঙ্গে না মেয়ের বিয়ের পরে হাওয়া বাতাস লেগেছিল, প্রচন্ড বাজেভাবে লেগেছিল, মেয়েটা নাকি খালি ভূতের স্বপ্ন দেখতো। হুম, আর টুসির এই কাকি এই গালিগালাজ করার আগেও ওনার যাকে বলেছিল যে বড়দি কোনোদিনও তো এরকম হয়নি, আমি খালি ভূতের স্বপ্ন দেখি। প্রথমবার মনে আছে, মানে ওর বড় যাকে বলেছিল যে জানো একটা না কিরকম ভয়ঙ্কর একটা দেখতে মেয়ে লোক আমার পিছনে ছুটতে ছুটতে আমি যেমন কুয়ার মধ্যে পড়ে গেছি এরকম। আরেকদিন দেখেছে ছুটতে ছুটতে মানে যখনই দেখে এমন কেউ ওকে তাড়া করছে ওকে ডুবিয়ে মেরে ফেলার ওই ফিল, মৃত্যুর আগ মুহূর্তের ফিলিংসটা ছোট কাকের হতো এরকম। তো বলছে ও এরকম করতো, মা একটু ওকে একটু দেখাই দিবেন? তো বলছে ঠিক বলেছো। তো তখন সঙ্গে সঙ্গে উনি মানে টুসির ঠাকুমা ওনার সেই বোনকে ফোন করে বলছে, ওই ইয়ে মানে ছোট ঠাকুমার মেয়ের নাম করে বলছেন যে ওকে যে তুই ছাড়িয়েছিস ওই লোকটার নাম্বার দিবি? সে বলছে কেন কেন রে? বলছে আরে ছোট বৌমার দেখ না কিরকম কিরকম অবস্থা, আহ সব তো দেখাচ্ছি, ডাক্তারও দেখাচ্ছি, একটু ঝাড়ফুঁক করিয়ে নি। বলছে ঠিক আছে আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, তুই কথা বলে নে, হ্যাঁ আর আমিও কথা বলে নেবো, টেনশন করিস না, ওনার সঙ্গে আমার ভালোই ইয়ে। অ্যাকচুয়ালি ব্যাপারটা ভদ্রলোক হলো টিচার, যে আর কি ওনার মেয়েকে সারিয়েছেন টিচার, কিন্তু এই যে এই তন্ত্র সাধনা সাধনা জিনিসটা না উনি ওনার মানে ওনার একটা পছন্দের জায়গা, তাই উনি করতেন। হুম, তো যখন উনি ঠাকুমা, টুসির ঠাকুমা কথা বললেন, তখন বলছে হ্যাঁ আপনার বোন আমাকে ফোন করে বলেছেন, আপনি চিন্তা করবেন না, আপনার বোনের সঙ্গে আমি চলে যাব, আপনার বাড়িতে চলে যাব। তারপর দিনই নাকি লোকটা আহ ওদের বাড়িতে আসে। সেদিন কোনো একটা ছুটি ছাটা, স্যাটারডে বাগের এক ছুটি ছাটা ছিল, বললাম জব করতেন উনি ভদ্রলোক। আসছেন, আসার পর বলছে যে না আমি আগে আপনার ছোট বউয়ের ঘরে যাব না, আগে শাশুড়ির রুমে গেলেন, তারপর টুসিদের রুমে গেলেন, সব ঠিক আছে। যেই ছোট মানে আমি বললাম না আলাদা পোর্শন ছিল, ওনার রুমে ঢুকলেন, ঢুকার সঙ্গে সঙ্গে উনি বললেন না, মানে শুনলেন, বলছেন না প্রবলেম এখানে, আপনার ঘরেও প্রবলেম নেই, আপনার বড় বৌমার ঘরেও প্রবলেম নেই, প্রবলেম এখানে। করতে করতে উনি না ছোট বৌমার বেডরুমে আগে ঢুকলেন না, ছোট বৌমা বলছেন যে অঘরে ঘুমোচ্ছে। সব দেখতে দেখতে কিচেন রুমে গেলেন এবং কিচেন রুম থেকে নেমে ওই পেছন পোর্শন দেখে না উনি এরকম গাছগুলিকে দেখলেন, দেখে বলছেন প্রবলেমের উৎপত্তি কিন্তু এখান থেকেই, এই বাড়িতে নিশ্চয় অনেকদিন হলো কেউ থাকে না। তখন টুসি ঠাকুমা বলছেন যে আপনি কি করে জানলেন কেউ থাকে না? বলছে যদি থাকতো, যার যারা এই গাছগুলিকে বাসা বানিয়েছে ওরা কোনোদিনও বাসা বানাতে পারতো না। হুম, তো বলছে যে আহ এই আপনার সঙ্গে এই বাড়ির কিরকম সম্বন্ধ কেমন, সম্পর্ক কেমন? বলে ভালো, যেরকম প্রতিবেশীর হয়। বলছে আপনারা বললে কি গাছগুলি কাটতে পারবে? তো বলছে হ্যাঁ, রিকোয়েস্ট করলে দেখাই যায়, যদি বলি সমস্যা হচ্ছে, ওরা তো থাকে না, হয়তো কাটতে দিতেও পারে। বলছে হ্যাঁ এটা কেটে ফেলবেন, আনটিল আনলেস এই গাছটা কাটেন প্রবলেম কিন্তু সলভ হবে না, আর কাটার আগে আমি রিচুয়ালস করে দিয়ে যাবো, টেনশন করার দরকার নেই। এই কথাবার্তা হচ্ছিল, আমি বললাম না ছোট বৌমা অঘরে ঘুমাচ্ছে, ওখান থেকে চিৎকার করে শুরু করেছে, ভাঙবি আমার বাসা, ভাঙবি, ভাঙ ভাঙ না ভাঙ, আমি তো এখানে গেড়ে বসেছি, আমি তো এখান থেকে যাব না, ভাঙ, তুই ভাঙবি তো ভাঙ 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 ভাঙ, এরকম চিৎকার করে বলছে। তো এসছে, আসার পর না উনি কিচ্ছু করেননি, উনি জাস্ট দেখেছেন, দেখার পর বলছে আচ্ছা ঠিক আছে সব হবে, তুই শান্ত হ, শান্ত হয়ে বস। তো উনি তখন কিছু করেননি, ওনার ওনার রুমেও কিছু করেননি। উনি বলছেন যে আমি আমার যা যা করার আপনাদের পুরো উপরে ছাদে করব, আর আপনি কথা বলুন, আজকেই বলুন গাছগুলিকে কাটাতে হবে। তো ওই ফর the temporary জন্য উনি ওনার একটা কিছু এনেছিলেন আর কি, বা ধারণ করার জন্য, বলছে আপনার ছোট বউকে ধারণ করতে দিন। তো ধারণ করতে দিয়েছে, ও তো কিছুতেই ধারণ করবে না, তো বলছে যেভাবে হোক চেপে চুপে হোক ধারণ করান, এটা করলেই দেখবেন শান্ত হয়ে গেছে। আর ঠিক ঠিক ওটা পড়ানোর পর কিন্তু ও পুরো ঠান্ডা হয়ে যায়, চুপ হয়ে যায়। তারপর ওদের থেকে ফোনে কথা বলে পারমিশন নেওয়ার পর গাছগুলিকে কিন্তু ওরাই কাটায়। কাটানোর পর তখন উনি বললেন যে এখানে না আপনারা ওই করবি ফুলের গাছ বা কাঠগোলাচি ফুলের গাছ, ওই রকম ফুলের গাছ লাগান যেটা দেবতাকে সেবা করতে পারেন বা দেবতার চরণে দিতে পারেন। আর বলছে আমি যা রিচুয়ালস করার তো করেই দিয়ে গেছি। তখন উনি বললেন যে অ্যাকচুয়ালি ইদানিং হয়তো আশেপাশে কোনো মৃত মানে আত্মা, এই আত্মাটা কিন্তু প্রচন্ড পুরনো নয়, নতুন নতুন আত্মা, যেহেতু এখানে কেউ থাকে না, এই ইয়েতে ঘাঁটি গেড়েছে এবং আপনার ছোট বৌমার যেহেতু জাস্ট সদ্যই বিয়ে হয়েছে, এক বছরও কাটেনি, ওকে পজেস করে নিয়েছিল। তো চিন্তা করার দরকার নেই, সব ঠিকঠাক হয়ে যাবে। ঠিক ঠিক সবকিছুই নাকি ঠিকঠাক হয়ে গেছিল। আমি তো বললামই এখন ওদের মানে শাশুড়ি বলতে দুই বোন মানে লাগে বরের সঙ্গে ঝগড়া করে নেবে, তথাপিও শাশুড়ির উপরে কাউকে কিছু কথা বলতে দেবে না। সত্যি খুব সুন্দর বন্ডিং আর খুব সুন্দরভাবে ডিসক্রাইব করে কিন্তু টুসি আমাকে লিখে পাঠিয়েছে। তো thank you so much Tushi আমাদের সঙ্গে এই ঘটনাটা শেয়ার করার জন্য। এভাবে ঘটনা পাঠাতে থাকো। টুসি, আরেকটা টুসির ঘটনা কিন্তু চলে এসেছে, হন্টেড বাড়ির ঘটনা আমি শেয়ার করব খুব তাড়াতাড়ি। তোমরা সাবস্ক্রাইব করে নিও, সবার সঙ্গে শেয়ার করো। জীবনের এক হাজার এক গল্প দেখতে ভুলো না। আজকের এপিসোড বন্ধুগণ আমি এখানেই শেষ করছি। আহ চলে আসবো কোনো মঙ্গলবার বা শুক্রবার বা রবিবার, তিন দিন আসে তো কোনো নতুন ঘটনা নিয়ে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, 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 yeah,